দেখেন পানি সিংড়া এখন রোপণ করে আর রাস্তার পাশে পানি সিংড়া এখন বিক্রি করছে। এইটা বীজতলার পানি সিংড়া। দেখে আসি পানি সিংড়া কিভাবে রোপণ করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
কি লাগাচ্ছেন ওগুলো?
এ পানি সিঙ্গাড়া সারা।
পানি সিংড়া ছাড়া এখন লাগানোর সময়?
হ্যাঁ, এখন লাগাতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এ আপনারা কখন উঠাবেন?
এ আপনার দুই মাস পরে তো ফল আসবে।
দুই মাস পরে ফল আসবে। আপনার কতটুকু লাগাবেন এবছর?
ছয় বিঘে।
ছয় বিঘে।
হুম।
খরচ খরচা কেমন বিঘিতে?
ও খরচের কোনো শেষ নেই।
আনুমানিক
আনুমানিক দশ বারো হাজার টাকা খরচ হয়, বারো চোদ্দ হাজার টাকা টাকা মতন বিঘিতে।
বিঘিতে। আর বেচা কিনা করি যাই কিছু থাকে?
বেচা কিনা চল্লিশের ওপরে গিয়ে দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো একটা ফসল নাকি, লাভজনক ফসল?
হ্যাঁ, আমাদের জন্য পানির জন্য পানি বাঁধে তো জলাবদ্ধর কারণে আমাদের জন্য খুব ভালো ফসল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা এ ক- এ নিংড়ানো লাগে না চাচা?
হ্যাঁ, সার মাটি সব দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা চাচা, তাহলে ভালো থাকেন।